দেখো, এই করে দেখা, দেওয়ালে দেখা। অ্যামাজন বোকা। এই দেখো, কি গো, তোমার একটা বিড়ি এখানে পড়েছিল, এই নাও, খাও, খেয়ে নাও, সেরে যাবে।
ও সে কি করছো?
বুঝতে না। কাছ থেকে দিচ্ছা।
কি হলো? প্লাস্টিক নিচ্ছে কেন মেশো?
ও প্লাস্টিক।
ওই তো ওই মুখের গাছটা মেশো প্লাস্টিক দিচ্ছে। কি হলো?
কি বলে দেখো প্লাস্টিক।
আরে যে ওই ইয়ে কি বলে বলো না।
বিড়িটা।
হ্যাঁ।
কি হলো? প্লাস্টিক নিলে তুমি আমার বিড়ি খাও না তো? ওই ধোঁয়াটা যাচ্ছে কি করে? প্লাস্টিকটা ছিঁড়েছে?
হ্যাঁ, প্লাস্টিকটা গলে যাবে, খুলে খাও, গলে যাবে প্লাস্টিক।
तुम मेरा अम्मा नहीं हो, हम तुम्हारा फादर है, ठीक है?
হ্যাঁ, কেন কি বুঝলে? কিসের জন্য গো ওরম খাচ্ছ? হ্যাঁ, কি গো, ওরম কেন খাচ্ছ?
তুমি খেয়ে দেখো।
না, আমি খাই কি?
খেয়ে দেখো।
না।
হ্যাঁ, ঝাল ঝাল আছে।
কি ঝাল ঝাল? বিড়ি আবার ঝাল ঝাল হয়?
হ্যাঁ।
হ্যাঁ, এরাম ওরম কেন খাচ্ছ?
আমি নিজেও জানি না। ই পুড়ে যাবে, পুড়ে যাবে, পুড়ে যাবে।
এরাম বলো না, ওরম কেন খাচ্ছ? দেখো, ওরম আমি কোনোদিন দেখিনি তো, বলো।
জিভ দিলেই ঝাল, লঙ্কা খসেছো দেখিনি মনে হচ্ছে।
লঙ্কা কি করে
হ্যাঁ, কাঁচা লঙ্কা।
কোথায় কাঁচা লঙ্কা? আমরা কাঁচা লঙ্কা কোথায় কে করলাম?
রেখে নাও। তো আমি পেলাম কোথায়, করলাম কোথায়? এটা তো এখানেই পড়েছিল। এ নাও, কিছু হচ্ছে না তোমার? হ্যাঁ, কিছু হচ্ছে না? সত্যি কথা বলো, কিছুই হচ্ছে না। ঠিক বুঝতে পারলো, চুড়েল মিথ্যে কথা বলে। লুকিয়ে লুকিয়ে ঠিক দেখে নিল, লুকিয়ে লুকিয়ে সব দেখলো।
পড়বি এখান থেকে উঠে যাবি।
বেগুনটা নাকি ভাজবে, বেগুনটা নুন হলুদ মাখায়নি, সব দেখে নিয়েছে লুকিয়ে লুকিয়ে। পুরো মিস্টেক হয়ে গেল। আমার হাত জ্বলছে ওটা করতে গিয়ে, এই জায়গাটা চালা করতে।
বাবা কি ঝাল আছে রে।
ও পাখাটা বন্ধ কর, পুরো ধোঁয়াটা টানছে।
বন্ধ কর। তো কি দেবো? কুটুনি কথা কাজ বন্ধ কর।
পাখাটা বন্ধ কর। আজ রোদ দিয়েছে খুব সুন্দর, দেখ খুব সুন্দর।
সত্যি আজকে রোদ খুব সুন্দর।
আজকেও কালকেও দারুণ রোদ। এই যে আমার সরো, আমার হাত জ্বলছে, আমি সাবান দেবো। সরো না গো,
আর কত টাকা দিবি?
এগুলো গুঁড়োবে মুছবে। এই সরে আয়। বাথরুমে টয়লেটের গন্ধ বেরোচ্ছে, লাইটটা জ্বাল, খুব জ্বলছে। উফ,
আরো দিও না, একটু বরফ দাও, সাবান দিলে আরো বেশি জ্বলবে।
কে বলেছে?
হ্যাঁ
যার জন্যই করলাম সে বুঝতে পেরে গেলাম আমি আর জ্বলছি। উফ,
তুমি সেই গল্পটা ভুলে গেলে। সেই তোমার আমি লঙ্কার জল খাওয়াবো বলে আমি আর ভাই করলাম, কিন্তু তুমি খেলে না, আর আমরা জ্বললাম।
ঝাল ঝাল হ্যাঁ খুব জ্বালা করছে। ওরে বাবা রে, কি জ্বলছে রে।
এ ভাই বরফ নিয়ে আয়, বরফ নিয়ে আয়, যা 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 ফ্রিজ থেকে বরফ আর না।
হয়তো বোবা আনতে হবে না, মা পুরো ফ্রিজটা ঢুকিয়ে দেবো।
দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, ফ্রিজ দেখ, তোকে এত জোর একটা হাত দিয়ে বার করে নিবি।
কেমন ফিল হচ্ছে?
চুপ কর, আমার জ্বলছে হাত, ফিল হচ্ছে।
সিলভার বলতো
এই জায়গাটা জ্বালা করছে, হাতে রাখতেও পারছি না।
দাঁড়াই কর।
ফটকিয়ে দিচ্ছে হাতে।
হ্যাঁ, ফটকে দিচ্ছি, তুই দিবি? দেখ আমার ছেলে, দেখ আমার কষ্ট ভাগ করে নিয়েছে। দেখ তুই রাখবি, বড়টা হাতে রাখতে পারবি?
নিয়ে লাগে এত কষ্ট করে। ডিপ ফ্রিজের ভিতর থেকে বরফ উঠছে না, আমার নখগুলো মনে হয় ভেঙে গেল।
বাবা
এই নখটা ভেঙে গেল, এই দেখো,
যা বাবা রেখে দিয়ে ফেলে দে, ফেলে দে,
না
এই খুবলে আছে দেখো,
ফেলে দে,
খুব ভালো হয়েছে।
ভেঙে গেল, দেখলে?
যা। আহ
আর
কি দেখবো, চ বাথরুমে যাবো, চ।
দে।
কি বাজে,
কি করলো?
পিঠের ভেতরে বরফ দিয়ে দিল, সে কোথায় গেল বরফটা?
তোর গায়ে আছে কি দেখ।
বাবা হয় হ্যাঁ ফোনটা ওই আছে তো মা চলছে না ভাই, মা চলছে না।
দেখো আমরা কাল নেল পালিশ পরেছি, কেমন লাগছে? আজই নেল পালিশ উঠে গেছে, আমাদের হাতে নেল পালিশ থাকে না।
বাবা জলটা কি গরম দিয়ে আমার হাতে।
তো মুখে মুছে দিছে। ফেলে যাবে আমার দিক থেকে ফেলে দিই।
এই দেখ, এই দেখ, পাতাগুলো তো চাপ
সর সর সর, যাবো না, সরবি তো, যাবো তো।
আও লাগে ভাই, মারছিস কেন তুই এত?
রাস্তা বন্ধ করে রাখতে তোর যাবে মাথা বাদ দিয়ে আমি স্পাইডারম্যান লাইফে চলে যাবো।
আজকের এই ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার করো।
লাইক করে
আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করো।
ভালো না লাগলেও জোর করে ভালো লাগাবে।
Tata, bye bye.